وما أكثر الناس ولو حرصت بمؤمنين.
১০৩ আর তুমি আকাঙ্ক্ষা করলেও অধিকাংশ মানুষ মুমিন হবার নয়।
وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر للعالمين.
১০৪ আর তুমি এর উপর তাদের কাছে কোন প্রতিদান চাও না, এ তো কুরআন সমগ্র সৃষ্টির জন্য উপদেশ মাত্র।
وكأي من آية في السماوات والأرض يمرون عليها وهم عنها معرضون.
১০৫ আর আসমানসমূহ ও জমিনে কত নিদর্শন রয়েছে যা তারা অতিক্রম করে চলে যায়, অথচ সেগুলো থেকে তারা বিমুখ।
وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون.
১০৬ তাদের অধিকাংশ আল্লাহর প্রতি বিশ্বাস করে, তবে ইবাদাতে শিরক করা অবস্থায়।
أفأمنوا أن تأتيهم غاشية من عذاب الله أو تأتيهم الساعة بغتة وهم لا يشعرون.
১০৭ আর তারা কি নিরাপদ বোধ করছে যে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে কোন সর্বগ্রাসী আযাব আসবে না, অথবা হঠাৎ তারা টের না পেতেই কিয়ামত উপস্থিত হবে না?
قالوا هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
১০৮ বলো, এটা আমার পথ, আমি জেনে বুঝে আল্লাহর দিকে দাওয়াত দেই এবং যারা আমার অনুসরণ করেছে তারাও। আর আল্লাহ পবিত্র মহান এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।